আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Top Freelancer BD তে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। রিসেন্টলি বাংলাদেশে google তাদের গুগল পে সার্ভিসটি ওপেন করছে। সর্বপ্রথমে যারা সিটি ব্যাংকের ভিসা কার্ডধারী তারা এই সার্ভিসটি ব্যবহার করতে পারবেন এবং অন্যান্য ব্যাংকের যারা সাধারণত কার্ডধারী, আশা করা যায় 1 থেকে 2 মাসের মধ্যে সব ব্যাংকে এটা অ্যাভেলেবল হয়ে যাবে। সিটি ব্যাংকের যারা আমেরিকান এক্সপ্রেস কার্ড ব্যবহার করেন তাদের জন্য এই সার্ভিসটি বর্তমানে অ্যাভেলেবল নাই। এই সার্ভিসটি আপনারা যেভাবে ব্যবহার করবেন এবং যেভাবে সেট আপ করবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সিকিউরিটি মেনটেন্স করে। আপনি যখন একটা অনলাইন মার্কেট প্লেস অথবা যে কোনো পস সফটওয়্যারে এটা পেমেন্ট করবেন, তখন আপনার কার্ডের যে ইনফরমেশানগুলো, নাম্বার এবং আদার্স যে ইনফরমেশানগুলো, এগুলো হাইড রাখবে। হাইড রেখে আপনার পেমেন্টটি কমপ্লিট হবে। এতে করে আপনার কার্ডের যে সিকিউরিটি সেটা বজায় থাকবে এবং হ্যাক এ ধরনের সমস্যায় আপনি পড়বেন না। এমনকি আপনার কাছে যদি কার্ড নাও থাকে, সরাসরি আপনার মোবাইলের যে অ্যাপস আছে সেখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। এতে করে কার্ড বহন না করলেও আপনি সব জায়গায় পেমেন্ট করতে পারতেছেন। তো এইটার জন্য সর্বপ্রথমে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে একটা অ্যাপস নামাইতে হবে, সেটা হচ্ছে google wallet. আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে google wallet লিখে সার্চ করবেন, তাহলে ঠিক এইরকম অপশান চলে আসবে, একটা অ্যাপস চলে আসবে। তো সাধারণত অনেকের ফোনে এইটা ম্যানুয়ালিভাবে ইনস্টল করাই থাকে অটোমেটিক, আর যাদের ফোনে নেই তারা সাধারণত এটা ইনস্টল করায় নেবেন। তো আমি এখান থেকে ওপেন করতেছি। তো ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। তো অ্যাড টু ওয়ালেট অথবা অ্যাড টু ওয়ালেট, তো জাস্ট যে কোনো এক জায়গায় আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে চারটা অপশান পাবেন। চারটা অপশানের মধ্যে সর্বপ্রথম যে অপশানটা সেটাতে আপনারা ক্লিক করবেন। এছাড়াও কিন্তু গিফট কার্ড রিলেটেড এগুলোও কিন্তু আপনারা এখানে সেট আপ করে ইউজ করতে পারবেন। তো পেমেন্ট কার্ডে আমরা ক্লিক করলাম। তো ক্লিক করার পরে new credit or debit card এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা চাইলে ম্যানুয়ালি কার্ডের ইনফরমেশান সেট আপ করতে পারবেন, উইথ স্ক্যান করতে পারবেন। তো আপনাদের ভিসা কার্ডটি সামনে ধরবেন, তো এটা অটোমেটিক সব কিছু নিয়ে নেবে। নেওয়ার পরে এখানে যে 3 ডিজিটের একটা সিকিউরিটি কোড থাকে সেটা আপনারা দিয়ে দিবেন।
তো সম্পূর্ণ ইনফরমেশন দেওয়া হয়ে গেলে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তো এটা প্রসেসিং আছে, তো কার্ডটা চেকিং হচ্ছে। তো এখানে ইস্যুয়ার বেশ কিছু এখানে ইয়ে করছে। তো তারপরে এখানে আমরা অ্যাকসেপ্টে ক্লিক করব। তো অ্যাকসেপ্টে ক্লিক করার পরে আপনাদের এখানে একটা কোড যাবে, আপনার যে সাধারণত যে নাম্বারটি সেট আপ করা আছে আপনাদের হলো কার্ডের মাধ্যমে, সেখানে কন্টিনিউ করবো আমরা। তো কন্টিনিউ করার পরে এখানে যে কোডটি যাবে, কোডটা আমরা আমাদের ইয়েতে পেয়ে যাব আশা করা যায়। তো আমাদের কোড এখানে চলে যাচ্ছে, অটোমেটিক নিয়ে নিছে, আমরা এন্টার কোড দিলাম। তো সফলভাবে আমাদের এখানে কার্ডটি রেডি হয়েছে পেমেন্টের জন্য। আমরা এখন এইটা যে কোনো জায়গায় আমাদের এই কার্ড দ্বারা পেমেন্ট করতে পারবো। তো এভাবে চাইলে আপনারাও কিন্তু আপনাদের কার্ড দ্বারা হচ্ছে কার্ড সেট আপ করতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন কোনো ভিডিও মিস না হয়। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।